হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকালে ভোরে উঠেছি, 4:45টায় উঠেছি। ওইটা কারো কারো কাছে আবার কোনো সকালই নয়, সেটা নয় বাদ দাও। তো ভোরবেলায় উঠে ছেলেকে যাওয়ার আগে ঠাকুরঘরটা কমপ্লিট করে নিয়েছি। ঠাকুরঘরটা কমপ্লিট করার পর যেটা করি, ছেলে টিফিন বানায়, ছেলেকে রেডি করায়, ছেলেকে স্কুল পাঠায়, 7টা 7টা 10-15 বেজে যায়। তারপর আমি গিয়ে কাজ শুরু করি। কাজ প্রথমে আগে একটু ঘরগুলো একটু গুছিয়ে নিই, তারপর কাচাকুচি করে তারপরে রান্না বান্নার দিকে যাই। এখানে কাছাকাছি আমার হয়ে গেছে, চলো মেলতে যাবো এরপর। আর এই যে দেখছো স্নেক প্ল্যান্টটা লটকে গেছে, এইটাকে বাইরে বের করেছিলাম রোদের জন্য, বৃষ্টির জন্য। তো সব হয়ে গেছে, এবার ঘরের ভেতরে আবার ঢুকিয়ে দেবো। আজকে অপরাজিতাটায় অনেক ফুল এসেছে, তো এই ফুলগুলোকে দেখি কয়েকটা তুলেও দেবো, ঠাকুরের পায়ে পড়বে। তো চলো কাপড়গুলো মেলি। সারাদিন কারোর কোনো কাজও থাকে না, আবার কারো কারোর আবার কাজে সময়ই থাকে না, বসারও একটু সময় থাকে না। তো এ দেখো গাছের কত সুন্দর সুন্দর পোকা, প্রজাপতি অনেক রকম দেখা যায়, কিন্তু গাছগুলো এখন সবুজ হয়ে আছে, অনেক রকম পোকা আসে, অনেক রকম প্রজাপতি আসে। তো পোকাগুলোকে তো সরিয়ে দিতে বাধ্য হই, আর প্রজাপতিগুলোকে দেখতে বেশ ভালোই লাগে। এই যে সাদা সাদা ফুলগুলো দেখছো, এইখানে বেশিরভাগ গাছই আমার কালেকশন করা, এখান ওখান থেকে আনা। শুধু গোলাপ দুটি খালি আছে যেগুলো আমার কেনা গাছ, আর বাকি সব যেখানে যা পেলাম। গাঁদাগুলো তো মা ইয়ে করে গেছিলো সেখান থেকে, বাকি এই গাছগুলো সব আশ্রম থেকে নিয়ে এসেছি। তো এরকম ফুলগুলো, এগুলো 9টার সময় ফোটে, ওই 10টা, এই যে বেলা 1টা 1:30 পর্যন্ত থাকে। এখানে দুটো ব্রাহ্মী শাকের লতাও আছে কিন্তু, তো ছেলে কিন্তু খায় না, খুব একটু কষা টাইপের লাগে বলে খেতে চায় না। তো এখানে নয়নতারাগুলো এত সুন্দর ফুটেছে, দেখতেই এক অসাধারণ লাগে। নয়নতারা হলে কী হবে, দেখতে খুব ভালো লাগে। পুরো এক গাছ করে ফুল এসেছে, প্রত্যেকটা ইয়েতে দুটো তিনটে করে ফুল এসেছে, একটা তো আছে দুটো তিনটে করে। আর এই দেখো নিচেও ফুলগুলো পড়ে আছে, খামার বাড়ি থেকেও ফুল নিয়ে আসা হয়, এখান থেকেও ফুল নিয়ে যায়। এত ফুল নিয়েও তো সেই নষ্ট করে লাভ নেই, ওই জন্যেই যেগুলো ঠাকুরে লাগে বেশি বেশি করে দেওয়া হয়, বাকিগুলো গাছের থেকে ঝরে ঝরে নিচেতেই পড়ে। বেশ দেখতে বেশ ভালোই লাগে। আর অনেক রং বেরঙের পোকা প্রজাপতি এগুলো আসে। তো দেখো কত সুন্দর লাগছে, প্রত্যেকটা জায়গায় দুটো দুটো করে ফুল এসেছে, দুটো তিনটে এরকম। তিনটে গাছ আছে, তিনটে গাছে প্রচুর। তো চলো কাপড় মেলা হয়ে গেছে, নিচে যাই। তো নিচে এসে প্রথমেই যেটা করবো, আগে তো মাছটা ভেজে নিতেই হবে, কারণ মাছ না ভাজলে এরপর অন্য আরও রান্নাগুলো করতে পারবো না। তো মাছ হবে, একটা সবজি হবে, ভাজা হবে, আর একটা ওল আলু দিয়ে মাখা হবে, আর ডাল হবে। তো চলো রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে আসবো। তো আজ হচ্ছে শুক্রবার দিনে এটা ভিডিওটা, তারপর আমি আর শুক্রবার দিনে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো দেখো শুক্রবার দিন না হঠাৎ করে এমন বৃষ্টিটা চলে এসেছিলো যে রেনকোট পরেও কিছু হয়নি, দুজনেই ভিজেছে, ও ভিজেছে, ওর বাবাও ভিজেছে, দুজনে সমানে ভিজে গেছে একদম পুরো।
ব্যাগ, স্কুল ব্যাগ ট্যাগ সমস্ত ভিজে একাকার। তো চলো এখন ওকে স্নান টান করাই, নিজেই করে নেবে, সব চেঞ্জ খুলিয়ে দিই, পারে না খুলতে। তো ভিডিওটা কন্টিনিউ করিনি, রবিবার আবার তোমাদের সাথে আবার, এইটা রবিবারের ভিডিও। তো এখন একটু ড্রয়িং করতে বসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ও ঘুম পায়নি বলে একটু ড্রয়িং নিয়ে বসেছে। এখন বাজে 2টো, ও আর ওর দাদুর খাওয়া হয়ে গেছে। আর আমার যেটা বড় কাজ, এই যে রোদ দেখে কেচেছিলাম, প্রচুর কেচেছি আজকে, সেগুলো সব শুকিয়ে গেছে, এগুলো গোছানোর পালা। ওর বাবা ফোন করেছিল দেরি হবে আসতে, তো ভাবলাম বসে কি করব, এগুলো একটু গুছিয়ে নিই। আরও আছে, শুধু এখানে নয়, এই দেখো এখানেও আছে, তো আরও কিছু বাইরেও আছে। তো চলে গেলো গোছাবো, তারপর খাওয়া দাওয়া করে আবার ফিরে আসবো। বাবার শরীরটা একদমই ভালো নেই, জ্বরটা ভালোই আসা যাওয়া করছে। তো যাই হোক ওষুধ খাচ্ছে, ডাক্তারও বলে ওষুধ নেওয়া আসা হয়েছে। তো যাই হোক তারপরে কিছু বলতে চায় না, প্রবলেম হলে কিছু বলে না। আমি ওষুধ দিয়ে দিয়েছি, এবার কী করেছে জানি না। তো চলো এখন এগুলো গুছিয়ে নিই, তারপর এখন কটা বাজবে জানি না, 2:30 বেজেই গেছে, 2:30টার ওপর হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আবার আসবো ফিরে। তো ওইসব গুছিয়ে খাওয়া দাওয়া করতে এখন বাজছে 3:46। সারাদিনে না আমার সময়টা যে কখন পেরিয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। কারো কারো সময় প্রচুর, আবার কারো কারো সময় আবার কখন পেরিয়ে যায় একটু বসারও সময় পায় না। তো যেগুলো বলছিলাম ছেলের জন্য এগুলো নিয়ে এসেছে, হাফ প্যান্টগুলো কয়েকটাও দরকার, তো এই জন্যে এক একটা নিয়ে এসছে হাফ প্যান্ট নেভি ব্লুর ওপরে। আর এই একটা হাত কাটা গেঞ্জি নিয়ে এসেছে, এইটা এমনি রেয়ার পরার জন্য, তো এই একটা নিয়ে এসেছে। এগুলো লাগে ওর, সারাদিনে অনেকবার করে জামা প্যান্ট চেঞ্জ করে তো। আর এই একটা কালো হাফ প্যান্ট নিয়ে এসেছে, আর আরেকটা নিয়ে এসেছে, এই কালারটা খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর হাফ প্যান্টের কালারটা এটা, এই একটা নিয়ে এসেছে। আর স্কুলে এখন হোয়াইট কালারের যে প্যান্টটা পরে যায় কটনের, স্যার বারণ করেছে, সব ছেলেমেয়েদেরকেই বারণ করেছে, এখন ট্র্যাক স্যুট পরে যেতে বলেছে। কোনো এক্সারসাইজ করলে না ওইটাতে খুব টাইট হয়, সবার প্রবলেম হয়, ওই জন্যই বলেছে এক্সারসাইজ করানোর জন্য তোমরা ট্র্যাক স্যুট পরে আসবে, ফ্লেক্সিবলের মধ্যে তোমরা ব্যায়াম করতেও সুবিধা হবে, ওই জন্যই এটা এনেছে ওর বাবা। তার আজকের ভিডিওটাই সিম্পলই ছিল। তোমরা তোমাদের দিনটা কেমনভাবে কাটালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো। তো এই ছিল আজকের ভিডিও, আমাকে জানিও সমস্ত কমেন্ট করে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো। আর এইভাবেই আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার একটা নতুন কোনো ব্লগে। বাই।